শরীফ ওসমান হাদির জানাজার নামাজ শেষ হয়েছে। মরদেহটি এখন এখান থেকে কেন্দ্রীয় মসজিদের পাশে, অর্থাৎ জাতীয় কবি কাজী নজরুল ইসলামের যে সমাধিস্থল, সেই জায়গাটিতে নেওয়া হবে। তো সেখানে আসলে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধিস্থলের পাশেই ওসমান হাদির কে দাফন করা হবে। এই মুহূর্তে আমরা মরদেহটি এখান থেকে নেওয়া হচ্ছে, কড়া নিরাপত্তার মাধ্যমে এখানে নেওয়া হচ্ছে।
আমরা সবাই হাদি হব।
শহীদ ওসমান হাদির মরদেহটি নেওয়া হচ্ছে। আসলে মানিক মিয়া অ্যাভিনিউ থেকে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় আসলে মানববন্ধন জনতা অনুষ্ঠিত হয়েছে, সেখান থেকে নেওয়া হচ্ছে। এই, এরকম করেন না, এরকম করেন না ভাই, না না এরকম করেন না, সবাই উঠে গেছে। শহীদ ওসমান হাদির মরদেহটি, শহীদ ওসমান হাদির মরদেহটি নেওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজা থেকে শহীদ ওসমান হাদির মরদেহটি। বাঙালি মানুষই না, মানুষই না।